পূর্ব বর্ধমান জেলার জামালপুরের বুনবিবিতলা উচ্চ বিদ্যালয় সৌরভ বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শুভ উদ্বোধন হলো আজ বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন কল্পে পরিবেশ বান্ধবী প্রকল্পটি সম্পূর্ণভাবে নির্মাণ করে দিয়েছেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ পশ্চিমবঙ্গ সরকার সৌর বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের যুগ্মভাবে শুভ উদ্বোধন করলেন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান তথা আন্তর্জাতিক নদী বিশেষজ্ঞ ড কল্যাণ রুদ্র এবং জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জনাব মেহমুদ খান এই অনগ্রিড সৌর বিদ্যুৎ উৎপাদন প্রকল্পটিতে উৎপাদিত বিদ্যুৎ বিদ্যালয় ব্যবহার করতে পারবে এবং অতিরিক্ত বিদ্যুৎ পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন কোম্পানিকে সরবরাহ করবে একটি ছোট্ট মনোগ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সৌরভ বিদ্যুৎ উৎপাদন প্রকল্পটি শুভ উদ্বোধন ঘটল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান তথা বিশিষ্ট গবেষক ডক্টর সৌরভ রুদ্র বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান শুধু সুন্দরবন চর্চা পত্রিকার সম্পাদক তথা বিশিষ্ট শিক্ষা প্রতি জ্যোতিরিন্দ্রনাথ নারায়ণ লাহিরি পরিচালন সমিতির সভাপতি শাহরুখ আহমেদ মল্লিক বিশিষ্ট শিক্ষক প্রবীর কুমার নায়েক শিক্ষক ও সাংবাদিক অতনু হাজরা বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামল কুমার পীযুষ দাস সহ অন্যান্যরা সৌরভবাবু ছাত্র ছাত্রদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেন বর্ধমান জেলা বিশেষ করে নিম্ন দামোদর অববাহিকা নিয়ে বিস্তারিত আলোচনা করেন সোলার সিস্টেম চালু হলে পরিবেশ দূষণ অনেকটাই কমবে বলে তিনি বলেন মেহমুদ খান বলেন এই প্রত্যন্ত গ্রাম বাংলা স্কুলে সৌরভবাবুর মতো একজন গুণী মানুষ এসেছেন এটাই বিশাল পাওয়া তিনি বলেন আগামীতে পুরো ব্লকের সমস্ত স্কুলের শিক্ষকদের নিয়ে যদি উনি একটি কর্মশালা করেন তাহলে অনেক অজানা বিষয় শেখার সুযোগ হবে তিনি বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামল কুমার রায়ের বিশেষ প্রশংসা করেন চারাগাছে জল দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় বনবিবিদলা উচ্চ বিদ্যালয়ের পরিচালন কমিটির রিটেক বন বিবিদলা উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি শাহরুখ আহমেদ মল্লিক বলেন যে এই প্রকল্পটির ফলে বিদ্যালয়ের প্রভূত উপকৃত হবে প্রধান শিক্ষক শ্রী শ্যামল কুমার রায় এই যুগোপযোগী অর্থ সাশ্রয়কারী পরিবেশ বান্ধব সৌর বিদ্যুৎ উৎপাদন প্রকল্পটি প্রদান করার জন্য পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে ধন্যবাদ জানিয়েছেন এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য বিদ্যালয়ের রাজ্য বৃক্ষ হিসাবে একটি সাথেম গাছের চারা রোপণ করা হয় এই উপলক্ষে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান করে আজকের এই অনুষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সর্বোচ্চ নাম্বার প্রাপক মৌসুমী সাঁতরার হাতে মহরম নজর আলী স্মৃতি পুরস্কার হিসেবে একটি রৌপ্য পদক এবং শংসাপত্র তুলে দেন শেখ হাসমত আলী সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন বিদ্যালয়ের শিক্ষক শিবাজি কারফা দাদা আজকে আপনি এসেছেন এখানে একটা সোলার উদ্বোধন প্রজেক্ট উদ্বোধন ছিল কি বলবেন এখানে এবার অত্যন্ত আমাদের এখানে যে বিভিন্ন স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা যেভাবে স্কুলের ছাত্রছাত্রীদের মানে যেভাবে আগে নেওয়ার চেষ্টা করে তার থেকে সব থেকে এখানে যে প্রধান শিক্ষক আমাদের শ্যামল হব এবং আজকে বিভিন্ন জায়গা থেকে যে অর্থ নিয়েছে যে এই স্কুলটি উপরে আরও সুন্দরভাবে সাজানো হয় সেখানে সব প্রত্যেকটা শিক্ষক পাশে সকলকে নিয়ে উনি চেষ্টা করে আজকে এসেছিলেন আমাদের ডক্টর কল্যাণবাবু এসেছিলেন অত্যন্ত ওনার বক্তব্য আমার খুব ভালো লেগেছে ইতিহাস এবং সার্বিক কয়েকটা কথা বললেন সমাজকে কীভাবে নতুন করে ভালো করে সাজানোর ব্যাপারে এবং আজকে প্রত্যেকটি স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আজকে উদ্বোধন এখানে করা হলো এখানে আমাদের পরিচয় কমিটির সভাপতি আমাদের স্বারক ছিলেন এবং কর্মগুলো ছিলেন প্রত্যেকটা শিক্ষক ছিলেন পঞ্চাশের সভাপতি ছিলেন আরও যারা বা প্রাক্তন শিক্ষক ছিলেন এবং প্রত্যেকটা শিক্ষক করতে ছিলেন খুব ভালো লাগলো সুন্দরভাবে বিভিন্ন সময় প্রোগ্রামের মাধ্যমে স্কুলটাকে আরও সুন্দরভাবে যে স্বাধীনতা শ্যামলবাবু আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে অনেক দেওয়া হয়েছে আরও যদি সেগুলো যেগুলো আমরা করতে চেষ্টা করলো যেগুলো আরও বাকি শুরু সোলার ক্ষেত্রে দেখছি পরিবেশ দূষণের ক্ষেত্রে একটা খুব ভালো একটা জায়গা যে পরিবেশ দূষণ একটা কম হবে সোলার হলে তাহলে আপনারা কি ব্যক্তিগতভাবে এগুলো কি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কোনো উদ্যোগ নেবেন হ্যাঁ এগুলো করছেন কাজই করছেন হ্যাঁ এগুলো আমরা অনেকেই করছি আমাদের রাস্তায় যেমন সোলার লাইট আমরা দেওয়া হয়েছে তো এখনই তো সব জায়গায় করা সম্ভব নয় কিন্তু আমরা শুরু করে পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ থেকে রাজ্য থেকে সব জায়গা থেকেই চেষ্টা চলছে আরও কিছু সময় লাগবে সুন্দরভাবে সেই জায়গাগুলো অবশ্যই হবে যেহেতু সৌরভ আমাদের অনেক কিছু আমাদের দিক থেকে আমাদের সমাজকে আরও সুন্দরভাবে রাখার জায়গাটাও থাকে সেই জন্য আজকে যে বিদ্যুতে যে আমাদের কয়লা নিয়ে যেগুলো নেওয়া হয়তো যেগুলো আমাদের অসুবিধার মধ্যে আমরা দূষণ ছাড়াচ্ছি সেগুলো আমাদের অনেকটাই কিন্তু আমাদের শরীরের পক্ষে কিন্তু অনেক ভালো হবে আজকে স্কুলে কী প্রোগ্রাম হলো আজকে স্কুলে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের অর্থানুকূল্যে নির্মিত সৌরবিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শুভ উদ্বোধন এই সৌরবিদ্যুতের ফলে কী উপকার হবে স্কুলের এই সৌরবিদ্যুৎ পরিবেশ বান্ধব অর্থ সাশ্রয়কারী বিদ্যুতের বিলে ছাড় হবে এবং বিদ্যালয় আর্থিকভাবে উপকৃত হবে আজকে প্রোগ্রাম কে কে উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্র পশ্চিমবঙ্গ সরকার এবং জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জোনাব মেহমুদ খান পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া পূর্ণিমা মালিক সুদু সুন্দরবন চর্চা পত্রিকা সম্পাদক জ্যোতিরিন্দ নারায়ণ লাহিরি টেলিগ্রাফ অ্যাওয়ার্ড উইনিং টিচার রতনচন্দ্র ধারা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আপনার নাম এবং পরিচয় আমি শ্যামল কুমার রায় প্রধান শিক্ষক বন বিবিদ্যালয় উচ্চ বিদ্যালয়